বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা জনাব রহমতুল্লাহ পলাশ, এই টিমের প্রধান আবুল হাসান হাদি, মিনাল বাবুল শফি এবং মোশাররফ এবং আমার ভাবি, উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং প্রাণ প্রিয় তেঁতুলিয়া ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আমি দুইটা কথা বলবো। আমরা পাঁচ তারিখে এই যে তারেক সাহেবের নির্দেশ পালন করেছি পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের, এর মাধ্যমে আমরা একশো আটটি ইউনিট এই তালার মানুষ আমাকে সাহায্য করেছে, করোয়া করেছে। আমরা প্রায় একশো দুইশো ষোলোটা ইউনিয়ন পর্যায়ের আজকে যে সম্মেলন, সেটা ইউনিয়ন ওয়ার্ড কমিটি করে অতীতে এইরকম দৃষ্টান্ত আগে কখনো আমরা করি নাই। এবং এ দিয়ে প্রমাণিত হয় তালার যে সাতটা ইউনিয়ন আছে, তালার মাটিতে যে ঐতিহাসিক জনসভা করেছেন, আমি এইখান থেকে ধন্যবাদ দিচ্ছি, যেটা আর কখনো সম্ভব হয়নি অতীতে। এই জন্য সব তৃণমূলই মূল শক্তি বিএনপি, এটা আমরা বুঝাই ফেলেছি। ঠিক কিনা বলেন? তোরা তুলবেন, আমি তোর হাত তোলেন সবাই মিলে। তৃণমূল অত্যন্ত শক্তিশালী। এই তৃণমূল দিয়ে আমরা ইনশাল্লাহ আমরা ইউনিয়ন নেতাদের উপর নির্ভরশীল থাকতে পারবো না। আমরা তৃণমূল চিনেছি এবং তৃণমূলকে দিয়েই এই তালায় আমরা বিপুল বিপুল ভোটে নির্বাচিত হবে। আমার মহিলারা আছে, এই যে মহিলা বোনেরা, এরাও নেমেছে। আমি বেশি বক্তব্য দেবো না, আজান দিচ্ছে, একজন উত্তর দেন। যাই হোক, সময়ের স্বল্পতায় আমরা সবাই মিলে ভাবি এসেছে, আমরা পরিপূর্ণ একটা সমাবেশ করলাম। আমার বক্তৃতা তো সেই একানব্বই সাল থেকে এই পথে চলে, কিন্তু শেষ কথা হলো এই, আমাদের দলের চেয়ারম্যান যিনি আজকে দায়িত্ব পালন করছেন, আমরা তার পক্ষ থেকে এবং খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের সাবেক প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা ধানের শীষ, এই ধানের শীষ দুহাত তুলে আপনারা স্লোগান দিয়ে আমাদের মার্কা কি, মার্কা কি জোরছে বলে, সবাই বলে, আরো জোরে, জিতে যাবে খালেদা জিয়া, সুস্থ হয়েছে, প্রধানমন্ত্রী হবে তারেক রহমান, সতেরো বছর পরে ফিরে আসবে, ফিরে আসবে সে। জোরে তালি দিয়ে খালেদা জিয়া। সবাই আমার পক্ষ থেকে এই চমৎকার বক্তব্য রহমতুল্লাহ পরামর্শ দিয়েছেন, হাসানও দিয়েছে। আমাদের সময় কম, ইনশাল্লাহ আরেকদিন আপনাদের সাথে হবে। ধন্যবাদ সকলকে, শুভেচ্ছা সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু কাজ বাকি আছে তাই না? এই যে ময়দান করছি, এই স্কুলটা হতো, ওই যে কি বলে সোনার বাংলা মাদ্রাসা, তার পিছনে হলো কারিগরি স্কুল। আমি একসাথে একশো সাতানব্বই স্কুল কলেজ সবই তাদের কাছে হয়েছে, কিন্তু এই পনেরো বছর একটা স্কুলও তারা এমপিও করেনি। আর আমি একদিনে সাঁত্রিশ সাঁত্রিশ সাঁত্রিশটা স্কুল করেছি, যেটা পৃথিবীর ইতিহাসে বিরলই পাবে। তাই বক্তব্য দেবো না, কাজের ছেলে কাজ করব। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।